দেখা সোজা কথা, ভারতবর্ষ যদি গ্রিন সিগন্যাল না দিত তাহলে ভারতবর্ষের বুকে প্রেস ক্লাব অফ ইন্ডিয়াতে এই সাংবাদিক সম্মেলন হতে পারে? এবার যে নামের আড়ালেই করুক না কেন, জানবে ভারতবর্ষই করাচ্ছে। কি ফরেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বা ফরেন এজেন্সি অ্যাসোসিয়েশন এরকম একটা কিছু আছে, তারা হচ্ছে ভারতে যে সমস্ত সাংবাদিক যারা বিদেশি গণমাধ্যমে কাজ করে তাদের একটা সংগঠন, তারা করছে। যেটা আমার রাজনাথ সিং বলেছিলেন যে দুশো আড়াইশো লোক অপেক্ষা করছে, তুমি যদি এখন গিয়ে দেখা করে ইন্টারভিউ নাও তাহলে পরে আমি তাদের কি জবাব দেবো। এটা উনি বলেছিলেন, আমি ভিডিওতেও বলেছিলাম। ফলে ওই যে ব্যাপারটা হয় আর কি, দেখো ওয়েট করো।
এখন অনেকেই জানতে চাচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে কি সশরীরে এসে বক্তব্য দিবেন, নাকি এভাবে লাইভে করবেন, নাকি রেকর্ড?
আমার কাছে শেষ যতটুকু খবর, আজকে আমি কোনো খবর নিতে পারিনি, শেষ যতটুকু খবর উনি হয়তো একটা রেকর্ড করা একটা ভিডিও বার্তা বড় স্ক্রিনে হয়তো চালাবেন এবং সেখানে এই আরাফাত ফারাফাত যারা উপস্থিত থাকবেন তারাই পরবর্তী কোশ্চেন অ্যান্সারের দায়িত্ব নিয়ে থাকবেন। এটি আমার কাছে লাস্ট খবর। আর কি বিষয়ে উনি বলতে চান সেটা আমি জানতে চেয়েছিলাম, তখন আমাকে যেটা বলা হয়েছে যে বাংলাদেশের সাম্প্রতিক অবস্থা, আওয়ামী লীগের আহ ভবিষ্যৎ পরিকল্পনা এবং আরো কিছু এরা এই ধরনের কিছু একটা তিন চারটে পয়েন্ট আছে এইগুলোর উপর আমার লেখা রয়েছে, এখন কোথায় রেখেছি আমার মনে পড়ছে না। এইগুলোর ওপরে ওনার বক্তৃতাটা থাকবে।
দাদা, এই মুহূর্তে গতকালকের এই ঘটনার পরে যখন আপনার আপনাদের এম্বাসির নোটিশ পিরিয়ড দেওয়া হলো যে মানে পরিবার চলে যেতে হবে, এরপরে কি বাংলাদেশ সরকার থেকে কোনো যোগাযোগ ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে করা হয়েছে বা এই ধরনের কোনো নিউজ কি আছে? কারণ আমাদের পত্রিকাতে টোটাল ব্ল্যাক আউট, এই বিষয়ে আমাদের পত্রিকা কিছুই বলেনি।
না না না, ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো সাহসই করবে না। বাংলাদেশের কেউ সাহস করে এই ব্যাপারে প্রশ্ন করতে পারবে না। ব্যাপারটা এখন এমন জায়গায় চলে গিয়েছে।
আপনি সম্ভবত
খুবই খারাপ অবস্থা আছে।
আপনি সম্ভবত গতকাল আপনার ভিডিওতে রাতে যতটুকু আমি খেয়াল পড়ে আপনি বলেছেন যে যে সারা কুক উনিও নাকি আপনার আর এন ডাব্লিউ কাছে অনুরোধ জানিয়েছেন যে কি রিপোর্ট আছে রিপোর্টটা ওনাকে দেওয়ার জন্য। আসলে রিপোর্টটা তো আসলে কি আছে এটা কি জানেন?
হুম,
মূল মূলত আসলে কি কি
আমি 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 যেটুকু আমি যেটুকু শুনেছি সেটা হচ্ছে ইউনূসের একটা বহুদিনের প্ল্যান রয়েছে। রেজওয়ানা চৌধুরী এর মধ্যে, রেজওয়ানা চৌধুরী নাকি উনিও রয়েছেন, আরো কয়েকজন রয়েছেন যারা সশস্ত্র রোহিঙ্গাদের ঢুকিয়ে যারা একটা বিপ্লব সংগঠিত করার একটা চেষ্টা, অপচেষ্টা একটা চালাবেন, সেটাই এখন হয়তো মেটেরিয়ালাইজ করছে। যেটা খবর লাস্ট পাওয়া গেছে সেটা হচ্ছে লাখে লাখে রোহিঙ্গা, সশস্ত্র রোহিঙ্গা তারা কিন্তু ঢুকছে বাংলাদেশের ভেতরে। এই অবস্থায় ভারতবর্ষ নিজের সুরক্ষার দায়িত্বে নিজের কর্মচারীদের, কূটনৈতিক ব্যক্তিদের সুরক্ষার দায়িত্বে যতটুকু করার প্রয়োজন ততটুকুই করছে আগাম সতর্কতা হিসেবে। তারপর বাকিটা তো রেডি করা রয়েছে, বাড়াবাড়ি করলে তার ফল খারাপ হবে। আমাকে সুলতানা রহমান আমার প্রশ্ন করছিলেন এর আগের শোয়ে যে আমরা কখনোই মনে করি না যে ভারতবর্ষ বাংলাদেশকে আক্রমণ করবে, আপনি বারবার কেন বলেন? তাই বললাম দেখুন, এই যে সতেরো মাস ধরে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষজন ভারত সম্পর্কে যে তীব্র ভারত বিরোধিতা করে চলেছে, তারপরেতে সেভেন সিস্টার খেয়ে নেবো, অমুক উড়িয়ে দেবো, এই সমস্ত কথাগুলো বলছেন। আপনি ধরে নিন আপনার কোনো খুব কাছের বন্ধু, তার সঙ্গে আপনার খুব ভালো সখ্যতা আছে, সে আপনার পরিবারের মধ্যে আপনার সঙ্গে আপনার হাজব্যান্ডের ঝামেলা পাকিয়ে দিল, আপনার সঙ্গে আপনার বাবা মার সম্পর্ক খারাপ করে দিল, আপনার সঙ্গে আপনার সন্তানের সম্পর্ক খারাপ করে দিল, আপনি কতদিন বরদাস্ত করবেন? তখন উনি আর কথা আগে বাড়ান। মানুষের বরদাস্ত করার তো সীমা আছে।
হ্যাঁ, ইউনূসকে সাইজ করার সময় এসে গিয়েছে, ইউনূস সাইজ হয়ে যাবে। ওই বালিতে বাদাম ভাজা হয় দেখেছেন না, বালিতে যেমন বাদাম ভাজে, খোলা ওলা বাদাম, ওই ইউনূস এখন বালি তাপছে, উনুনে বালি তাপছে।
দাদা
এটা আমাকে মৃদুল তারিক, আমাকে আমার একজন বন্ধু আছে বাংলাদেশে, তিনি আমাকে এই উক্তিটা দিয়েছেন যে বাদাম ভাজা হবে তো, তাই বালিকে এখন কড়াইতে তাতানো হচ্ছে, তারপরে তো বাদামটা দেওয়া হবে, ইউনূসকে সেঁকা হবে। এই চল তোর কদিন ঘুরিয়ে আনি সেভেন সিস্টার।
এখন দাদা এই অবস্থাটা আমার মনে হয় না যে ভারত পাকিস্তান তো অল্প কয়েকদিন আগে সিঁদুর টু হয়ে গেল, সিঁদুর ওয়ান, এর আগেও ভারত পাকিস্তান আরো দুবার এরকম সংঘর্ষ হয়েছে।
সার্জিক্যাল, সার্জিক্যালটা একটা উড়ি হয়েছিল আর একটা
কখনো কিন্তু ভারত এই ভারত পাকিস্তান থেকে এভাবে আপনার পরিবার তুলে নিয়ে যায় না আগে।
হুম নো ফ্যামিলি আছে, no family, no family, no family, no family.
তার মানে কি no family,
যারা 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 বলছে যে ওখানে পরিবার আছে তারা ভুল বলছে, নো ফ্যামিলি আছে,
হুম, ওখানেও নো ফ্যামিলি আপনার।
ওখানেও নো ফ্যামিলি আছে।
এখন বাংলাদেশেও নো ফ্যামিলি।
ইরাকে, ইরাকে, আফগানিস্তানে, তারপর তোমার লেবানন, সিরিয়া, সব সব জায়গাতেই নো ফ্যামিলি করা আছে।
এখন এই ফ্যামিলি মেম্বার তো অলরেডি চলে গেছে নাকি এখনো আছে, যাচ্ছে?
ওখানে চলে এসছে, সব চলে এসছে, সব চলে এসছে।
সব চলে চলে আসছে।
হ্যাঁ, সন্ধ্যের সন্ধ্যের খবর হচ্ছে সব চলে এসছে, কেউ আর ওখানে নেই।
আপনার রিপোর্টটা কিরকম, যে জঙ্গি আক্রমণ কি শুধুমাত্র ভারত এম্বাসির উপরে বা ভারতীয়দের উপরে হবে নাকি অন্যান্যগুলো পড়ে যেতে পারে?
দেখো, জঙ্গিদের প্ল্যান সে তো বোঝা মুশকিল, হামলা যে কোনো জায়গায় করতে পারে। পাকিস্তান কি কি অস্ত্র দিয়ে রেখে দিয়েছে তার পুরো লিস্ট তো আমাদের কাছে নেই।
না।
এবার আঘাতটা কোন জায়গা থেকে আসবে, তারা একটা দীর্ঘ প্ল্যানিং করেছে এই সতেরো মাস ধরে, সেই প্ল্যানিংটাকে ব্রেক করা একটু কঠিন কাজ। এগুলো বলতে পারে প্রিকশনারি মেজার। আমি আমার দিক দিয়ে তৈরি হয়ে রইলাম, বাকিটা তুই আয়, আর তখন বুঝে নেবো আর কি, ব্যাপারটা এরকম।